এখন সজল ঘোষ বলছেন দিলীপ ঘোষের বেশি ঘনিষ্ঠ কুনাল ঘোষ কেন সজল ঘোষ আমার ঘনিষ্ঠ নয় আমার সঙ্গে কুনাল ঘোষও ফটো তোলে সজল ঘোষও ফটো তোলে সবাই ফটো তোলে ঘনিষ্ঠ আমি সবাইকেই ঘনিষ্ঠ মনে করি কেউ যদি দূরত্ব সময় সময় বাড়াই কমায় সেটা তার ব্যাপার দিলীপ ঘোষের কারোর সঙ্গে কোনো অ্যালার্জি নেই কে চোর কে ডাকাত সে নিয়ে আমার মাথা ব্যথা নেই যারা কালকে পর্যন্ত চোর ডাকাতদের সঙ্গে থেকেছে তারা আজকে সতী হয়ে যাচ্ছে তারা দিলীপ ঘোষের কে ঘনিষ্ঠ দেখছে দিলীপ ঘোষ যাকে একবার বন্ধু মনে করে শেষ দিন পর্যন্ত মনে করে তাই কালকে যারা শত্রু ছিল টিএমসি তে তারা আমার বন্ধু হয়েছে আমি এখনো তাদেরকে বন্ধুই মনে করি এই অবস্থায় দাঁড়িয়ে সব থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে অর্জুন সিং কালকে তাৎপর্যপূর্ণ কথা বললেন বললেন যে সোমেন মিত্র এবং শিখা মিত্র তাদের সঙ্গে ঠিক যে এক্সপেরিমেন্টটা মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন সেটা নাকি উনি এবার আপনার সাথে করতে চলে শুনুন উনি মমতা ব্যানার্জিকে ছেড়ে দিন আমি যখন মমতা ব্যানার্জির চোখে চোখ রেখে লড়াই করি পনেরো সাল থেকে তখন এই নেতারা মমতা ব্যানার্জির কোলে খেলাধুলা করতেন তার বাড়িতে গিয়ে এঁঠো খেতেন নাস্তা করতেন বাড়ির সামনে লাইন দিয়ে বসে থাকতেন আর এখন হঠাৎ বিজেপি হয়েছেন হঠাৎ বিজেপি যারা দেখুন লাফাচ্ছেন একুশের বিজেপি তো তারা সকালবেলা বিজেপিতে নাস্তা করেন দুপুরবেলা টিএমসির বাড়িতে গিয়ে লাঞ্চ করেন আবার রাত্রেবেলা বিজেপিতে এসে ডিনার করেন দিলীপ ঘোষের দিকে কেউ বলতে পারবে কথা দিলীপ ঘোষ আজকে মেম্বার মেম্বার এখন তো বিজেপি আর কোনো পোর্টফোলিও নাই দিলীপ ঘোষ বিজেপিতে আছে কারো খালি চাকরি চলে যেতে টিকিট চলে যেতে একবার হুহুড় করে ইন্দ্রের মতো চলে গেছিলেন বিজেপি ছেড়ে আবার হাওয়া ঘুরতে হুড় করে চলে আসছেন তারা যেন দিলীপ ঘোষের ক্যারেক্টার সার্টিফিকেট না দেয় রাজনীতিতে কোনো কিছুই অসম্ভব নয় তাহলে কি আমরা এবার কোথাও না কোথাও রাজনৈতিক বিশ্লেষকরা যেরকম মনে করছেন যে এই যে সক্ষতা ঘনিষ্ঠতা আপনি গেলেন অত্যন্ত পডিয়াল ব্যবহার পেলেন কুশল বাক্য বিনিময় করলেন এটা কি অন্য কোনো রাজনৈতিক যারা বিশ্লেষণ করছেন তাদের সঙ্গে আমার এরকম সম্পর্ক আর তারা অনেকে একুশ সালে দিলীপ ঘোষের পেছনে পেছনে ঘুরত এক লাখ দু লাখ টাকার জন্য কে আমার বিশেষজ্ঞ হয়ে গেছে কে আমার উপদেষ্টা হয়ে গেছিল আর একুশের যে রেজাল্টটা খারাপ হলো আবার জামা পাল্টে নিয়ে দিদির আঁচলের তলায় লুকিয়ে আছেন দিলীপ ঘোষকে সার্টিফিকেট দিচ্ছেন আর এরা অন্য দাস সব দিলীপ ঘোষ বুক ফুলিয়ে বলবে কারণ দিলীপ ঘোষ কারোর সঙ্গে অ্যাডজাস্ট করেনি আমি সবাইকে চ্যালেঞ্জ করছি যারা টিভি দেখছেন বলছি একজন একটা প্রমাণ দিন যে দিলীপ ঘোষ কোনো টিএমসি নেতাকে ফোন করেছে মুখ্যমন্ত্রী করে ছেড়ে দিন তারা দরকার দিলীপ ঘোষকে ফোন করেছে এবং কেউ বলতে পারবে না যে আমি ফেসবুকে বা ফেস টাইমে বা হোয়াটসঅ্যাপে ফোন করি বা রাত্রেবেলা গিয়ে টিএমসি নেতার বাড়ি যাই কালীঘাটে যে দিলীপ ঘোষ লড়াই করেছিল লড়াই করছে কারণ দিলীপ ঘোষ বিজেপিটা বোঝে যারা আজকে হিন্দু হিন্দু ভাই ভাই বলছে তারা হিন্দুর মন্দির থেকে হিন্দু আলাদা করছে বিজেপি তাই করেছে নাকি কাশী বিশ্বনাথ মোদি তৈরি করেছেন কেউ বলবে মোদির মন্দির সবাই মাথা ঢুকছে আমি তো বলছি যদি জগন্নাথ মন্দিরে গিয়ে কেউ মাথা ঠুকে কি টিএমসি হয়ে যাবে এত বোকা ভাবেন মানুষ কি আপনারা আর সিপিএম একসঙ্গে বলতো যে ওই বিবেকানন্দ আর এই বিবেকানন্দ এটা আর এস এসের বিবেকানন্দ এটা আলাদা টিএমসি বলেছে রামায়ণের রাম আলাদা বিজেপির রাম আলাদা আমরা তা মনে করি না যেটা পুরীতে জগন্নাথ আছেন সেই জগন্নাথও দীঘাতে আছেন যার যেখানে ইচ্ছা যা আমরা ভেদাভেদ করি না সবাই বলে বিজেপি মন্দির রাজনীতি করে বার করে করবেও তো যদি মন্দির রাজনীতি আমরা করে থাকি আমরা হিন্দুকে মন্দির থেকে আলাদা রাখবো তারপর হিন্দু বিজেপিকে ভোট দেবে হিন্দু হিন্দু ভাই ভাই বলবো আর হিন্দু উৎসবে হিন্দুকে আলাদা করব বিজেপি হিন্দু ভোট দেবে কে শিখিয়েছে যারাই হঠাৎ বিজেপি না তারা বিজেপি কে বুঝতে পারবেন না করা করা কথা বলে দিলীপ ঘোষ অনেকে বলছেন যে বিয়ের পরে দিলীপ হয়ে গেছে অনেক ধারণাই ভুল হয়েছে লোকেদের এটাও ভুল হবে ঠিক আছে অনেক কিছু বলছেন তার মধ্যে সব থেকে বড় কথা তো সোশ্যাল মিডিয়াতে তিনি লিখছেন যে আপনি একটা নিদর্শন যেখানে একজন ত্যাগী কিভাবে ভোগী হতে পারে তার পাশাপাশি ওকে অনেক লোক বলাচ্ছে কোনো বুদ্ধি নাই তো তার বউ বলেছে আমি বলি তার জীবন চরিত্র দেখুন সে কটা পার্টি করেছে গোটা আপনার সঙ্গে বিছানায় কাটিয়ে সকালে গঙ্গা স্নান করে বলছে আমি সতী এরকম অনেক নেতা আমাদের বাড়িতে আছেন তাদেরকে আমরা পুষে রেখেছি কাল যদি বন্ধ করে দিই না সব ওইদিকে লাইন লাগাবে তারা আমাদের বাড়িতে পোষ্য আছেন বিজেপি পুষেছে অনেকে নেতাকে যারা পেপারে বলছেন যারা নেতাগিরি করছেন কাল বন্ধ করে যাবে সে যেন দিলীপ ঘোষকে জ্ঞান দিতে আসবেন না আপনাদের কাল চরিত্র রোজ যে পার্টি পাল্টায় রোজ যে বিছানা পাল্টায় সেসব লোক অন্তক যাই বলো বিজেপি নিয়ে কথা যেন না বলে আর দিলীপ ঘোষ যেন বলতে না পারে দিলীপ ঘোষ খালি হাতে বিজেপিতে এসছে রাজনীতি এসছে খালি হাতে যাবে কোনো বোঝা নিয়ে